টেকনো ক্যামন টোয়েন্টি, আট জিবি একশো আঠাশ GB, box charger everything সহ এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
Tecno Camon twenty, ওকে, নয় হাজার টাকায়। আচ্ছা, নয় হাজার টাকা হলে নিতে পারবেন।
আইফোন সিক্স চৌষট্টি GB variant, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়।
iPhone six sixty four G B, আচ্ছা ছয় হাজার টাকা। আচ্ছা, আইফোন সিক্স কিডনি বিক্রি করা লাগবে না।
এখন আর আইফোন কিনতে কিডনি বিক্রি করা লাগবে না। Redmi Note eleven Pro Plus five G, ছয় জিবি একশো আঠাশ জিবি হাজার ছয়শো টাকায়।
Note eleven Pro Plus five G, আচ্ছা পাঁচ হাজার ছয়শো টাকা। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি A fourteen five G
স্যামসাংয়ের A fourteen five G, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি।
পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ G B.
স্যামসাংয়ের M thirty three five G, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে বক্স আছে, ছয় হাজার টাকায়।
M thirty three five G ছয় হাজার টাকা। এটার ফিঙ্গারপ্রিন্টটা নেই, এটা ফিঙ্গারপ্রিন্ট আছে,
এটা fingerprint. Samsung Quantum two, হ্যাঁ এটা আজকের অফারে পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
A eighty two যেটাকে বলে। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ দেখতে পাচ্ছেন।
ইন
ক্যামেরা কোয়ালিটি মার্শাল অনেক সুন্দর।
অনেক সুন্দর এটার ক্যামেরা কোয়ালিটি। স্যামসাংয়ের A seventy three five G, এটা আট জিবি একশো আঠাশ জিবি উইথ বক্স, এটা আজকের অফারে পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকায়।
A seventy three five G, আচ্ছা সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, AMOLED display, in display fingerprint সহ
in display ফিঙ্গারপ্রিন্ট করবো মাত্র দুই হাজার টাকায় স্মার্টফোন।
দুই হাজার টাকা স্মার্টফোন। হুয়াওয়ের ফোন আছে, স্যামসাং এর ফোন আছে।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা, যেটাই নেবে দুই হাজার টাকা।
কত বললেন? দুই হাজার টাকা। যেটা নেবে দুই হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আজকের এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপতে রয়েছি মিরপুর শপিং সেন্টারের অত্যন্ত একটি চাষের শপ মোবাইল ল্যাব। আর মোবাইল ল্যাবে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন শিহাব ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজ কিন্তু অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস পাচ্ছি কিরকম?
ভাই আজকে প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে, যেহেতু আমরা নতুন বছরে ধামাকা অফার দিয়ে শুরু করছি, আজকেও একটা নতুন ধামাকা অফার দিয়ে দিব।
ইনশাল্লাহ। আচ্ছা ভাইয়া,
যারা যারা মোবাইল নেবেন অবশ্যই আরও দশটা ভিডিও দেখবেন, দশ দোকান যাচাই করে প্রাইসটা যাচাই করে নেবেন আপনারা, যে আসলে ধামাকা প্রাইস দিচ্ছে কিনা।
ইনশাল্লাহ ভাইয়া সব লোকেশনটা বলে দেন।
আমাদের সব লোকেশন হলো মিরপুর দুই নাম্বার মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভে মোবাইল ল্যাব দোকান নাম, আর দোকানের নাম্বার হলো ছয়শো সাতত্রিশ নাম্বার।
ওকে, তো এগুলো যদি ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারেন্টি কিরকম থাকছে?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আপনি পেয়ে যাবেন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ধরেন আপনার থেকে একটা ফোন কিনলাম, সাত দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
যে কোনো সমস্যা ফোন চেঞ্জ করে দিব আমরা, আর এক বছরের মধ্যে যে কোনো প্রকার প্রবলেম পাবেন আমরা সার্ভিসটা ফ্রি দিব।
আচ্ছা, তো অনেকে তো কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ার ব্যবস্থাটা একটু বলে দেন।
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। কুরিয়ারের ক্ষেত্রে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিবেন, আর বাকি টাকা পেমেন্ট করবেন ফোন হাতে পাওয়ার পরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে শুরু করে দিই আজকে অপ্পো থেকে।
অবশ্যই আজকে একদম লো রেঞ্জের ফোন দিয়ে শুরু করব, মাত্র দুই হাজার টাকা স্মার্টফোন।
দুই হাজার টাকা স্মার্টফোন, হুয়াওয়ের ফোন আছে, স্যামসাং এর ফোন আছে।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা, যেটাই নেবে দুই হাজার টাকা।
কত বললেন? দুই হাজার টাকা। যেটা নেবে দুই হাজার টাকা আসলেই।
অবশ্যই ভাই,
আচ্ছা, এই দুই পিস কোয়ান্টিটি আছে, যার আগে যে নিতে পারে,
যার আগে যে নিতে পারে, যে আগে আসবে সে আগে পাবে।
আগে আসবেন আগে পারবেন। আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর রেডমির দুইটা ফোন আছে, রেডমি ফাইভ তিন জিবি বত্রিশ জিবি, এগুলো আজকে অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়।
রেডমি ফাইভ পাঁচ হাজার টাকা। আচ্ছা, দুইটা কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
তারপর আছে Nokia two point two, আরও Product আছে, তিনটা রাখলাম এখানে।
Nokia two point two. আচ্ছা, আরও চাইলে আরও দিতে পারবেন।
আরও চাইলে আরও দেওয়া যাবে, সমস্যা নেই। এগুলো আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আটত্রিশশো টাকায়।
আটত্রিশশো টাকায় নোকিয়ার ফোন।
তাও ইনটেক ফোন, এটা কিন্তু ইউজড ফোন না, এটা ইনটেক ফোন।
আচ্ছা, ইনটেক ফোন, একেবারে অ্যাক্টিভ হয় নাই।
ইনটেক ফোন অ্যাক্টিভ হয় না, আপনি নিয়ে অ্যাক্টিভ করবেন।
আচ্ছা, আপনি জাস্ট অ্যাক্টিভ করবেন, কালার আছে, কোয়ান্টিটি আছে, দশ পিস বিশ পিস চাইলে পঞ্চাশ পিস লাগলে দিতে পারবেন।
কালার আছে, কোয়ান্টিটি আছে, পঞ্চাশ পিস লাগলেও দেওয়া যাবে। জি ভাই অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
এটা আছে নোকিয়ার আরেকটা device, Nokia one plus.
Nokia one plus
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকায়। আচ্ছা, তিন হাজার টাকায় ভালো যারা ফোন চাচ্ছেন তারা দেখতে পারেন।
তারপর ভিভোর একটা ফোন, এটা হবে ভিভো ওয়াই নাইনটি থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ভিভো ওয়াই নাইনটি থ্রি
এটা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি।
পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
তারপর আছে Vivo Y ninety five, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
আচ্ছা, তারপর Vivo Y ninety five পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা, ভিভো ওয়াই নাইনটি ফাইভ পিছনে আবার ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আছে Vivo S one, S ওয়ানেরও অনেক কোয়ান্টিটি আছে, দুইটা জাস্ট উপরে রাখলাম দেখানোর জন্য।
আচ্ছা, তারপর Vivo S one. ওকে, আচ্ছা,
এটা পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ দেখতে পাচ্ছেন। ক্যামেরা কোয়ালিটি মার্শাল অনেক সুন্দর, চাইলে দেখতে পারেন।
অনেক সুন্দর এটার ক্যামেরা কোয়ালিটি,
আচ্ছা, কত বললেন ভাইয়া প্রাইস?
মাত্র আট হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, দারুণ প্রাইস কিন্তু।
জি ভাইয়া।
তারপর
তারপর আছে আপনার ভিভোর V fifteen, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
Vivo V fifteen নয় হাজার পাঁচশো টাকা, নাকি নয় করে দেবেন আজকে? নয় করে দেন, নয় করে দেন আজকে।
যান আজকে নয় করে দিলাম, পাঁচশো টাকার ডিসকাউন্ট।
নয় হাজার টাকায় পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এটা হবে A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়,
তারপর Oppo A three S পাঁচ হাজার ছয়শো টাকা। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার ছয়শো টাকা।
ছয় জিবি একশো একশো আঠাশ জিবি। তারপর আছে Oppo A five S, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়,
আচ্ছা, তারপর A five S ছয় হাজার টাকা। এটার ফিঙ্গারপ্রিন্টটা নেই, এটা ফিঙ্গারপ্রিন্টটা আছে।
এটা ফিঙ্গারপ্রিন্ট সহ।
আচ্ছা, তারপর
তারপর আছে Vivo Y seventeen, এগুলো ছয় জিবি একশো আঠাশ জিবি, এগুলো আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
Vivo Y seventeen ওকে সাত হাজার টাকায়। আচ্ছা, দুইটা কালার আছে, কোয়ান্টিটি আছে কিন্তু আরও,
কোয়ান্টিটি আছে, কালার আছে দুইটা, আপনি যার যেটা লাগে নিতে পারবেন।
চাইলে নিতে পারেন। আচ্ছা, তারপর Oppo Reno Z
তারপর আছে Oppo Reno Z, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়,
কত? দশ হাজার। আচ্ছা, দশ হাজার টাকা হলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং ফ্রেশ কন্ডিশন। রেনো সিরিজের কিন্তু ফ্ল্যাগশিপ সিরিজ এগুলা, চাইলে চাইলে কিন্তু নিতে পারেন।
ফ্ল্যাগশিপ ডিভাইস এটা,
অ্যামোলেড ডিসপ্লে আছে, in display fingerprint, চাইলে দেখতে পারেন।
in display fingerprint.
আচ্ছা, তারপর ভাইয়া Oppo F eleven.
তারপর আছে Oppo F eleven, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা Oppo F eleven. আচ্ছা, তারপর iPhone six sixty four G B.
তারপর আছে আইফোন সিক্স চৌষট্টি GB variant, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়।
আচ্ছা, ছয় হাজার টাকা। আচ্ছা, আইফোন সিক্স কিডনি বিক্রি করা লাগবে না।
এখন আর আইফোন কিনতে কিডনি বিক্রি করা লাগবে না, লাখ টাকার ফোন হাজার টাকায়।
আচ্ছা, ভালো, লাখ টাকার ফোন হাজার টাকায়। তারপর iPhone six S plus
এটা আছে আইফোন সিক্স এস প্লাস, এটাও sixty four GB variant, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকায় সিক্স এস প্লাস।
জি।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপরে রিয়েলমির ডিভাইস দেখাবো আমরা।
ওকে
এটা আছে রিয়েলমি নার্জো টেন এ, চার জিবি চৌষট্টি জিবি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
Narzo ten এ ওকে সাত হাজার টাকায়। আচ্ছা, কম দামে যারা রিয়েলমি ডিভাইস চাচ্ছেন দেখতে পারেন।
তারপর আছে Realme twelve five G, এটা latest device রিয়েলমির, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায়।
Realme twelve five G. আচ্ছা, সতেরো হাজার টাকায়। আচ্ছা, লেটেস্ট ডিভাইস দেখতে পাচ্ছেন, আট জিবি একশো আঠাশ জিবি সতেরো হাজার টাকা।
ঠিক।
তারপর
তারপর হলো আপনার রিয়েলমির জিটি নিও থ্রি টি, রিয়েলমির গেমিং ডিভাইস, স্ন্যাপড্রাগন আটশো সত্তর প্রসেসরের, বক্স চার্জার এভরিথিং আছে, এটা আজকের অফার পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়।
রিয়েলমি জিটি three ওকে, আচ্ছা, বাইশ হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর আমরা স্যামসাংয়ে যাব।
এটা স্যামসাংয়ের এফ থার্টিন, এটা চার জিবি একশো আঠাশ জিবি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়,
এফ থার্টিন এগারো হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশ কন্ডিশনে। তারপর আছে স্যামসাংয়ের A twenty A twenty three, হ্যাঁ এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়।
ওকে, A twenty three তেরো হাজার টাকায়। আচ্ছা, তারপর
তারপর আছে আপনার স্যামসাংয়ের A fourteen five G, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইস এটা।
A fourteen five G পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে স্যামসাংয়ের M thirty three five G, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে বক্স আছে, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়।
M thirty three five G okay ষোলো হাজার টাকা। তারপর
তারপরে স্যামসাংয়ের এটা একটা ডিভাইস হবে Samsung quantum two, হ্যাঁ এটা আজকের অফারে পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার টাকায়,
A eighty two যেটাকে বলে, আচ্ছা উনিশ হাজার টাকা। আচ্ছা, এই ফোনটা কিন্তু আমার পার্সোনালি নিজেরও অনেক বেশি ভালো লাগে, থ্রি ডি কার্ভের মধ্যে। যারা হালকা পাতলা কিছু টাইপের কার্ভ চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন, খুবই চমৎকার কিন্তু। কত বললেন ভাইয়া প্রাইস? উনিশ হাজার, উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
দুইটা কালার আছে, এখন যার যেটা ভালো লাগে। তারপর
তারপর আছে স্যামসাংয়ের A seventy three five G, এটা আট জিবি একশো আঠাশ জিবি উইথ বক্স, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়।
A seventy three five G, আচ্ছা বাইশ হাজার টাকা। আচ্ছা, বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন স্যামসাং এ সেভেন্টি থ্রি আট জিবি একশো আঠাশ জিবি.
তারপর আছে স্যামসাংয়ের A twenty three five G, হ্যাঁ এটাও আজকের অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়,
A twenty three five G তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এ টোয়েন্টি থ্রি তেরো হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর আছে স্যামসাংয়ের A fifty three five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়।
আচ্ছা, তারপর A fifty three five G okay ষোলো হাজার টাকা। আচ্ছা, ষোলো হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর
তারপর আছে স্যামসাংয়ের A thirty four five G, দুইটা device আছে উইথ বক্স, যেটাই নিতে চান, হ্যাঁ বক্স সহ যে ডিভাইসটা নিতে চান পড়বে মাত্র উনিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র উনিশ হাজার টাকায় স্যামসাংয়ের A thirty four five G box সহ।
A thirty four five G, দুইটা কালার আছে, দুইটা ডিভাইস আছে, বক্স সহ আট জিবি একশো আঠাশ জিবি কত? উনিশ হাজার টাকা বক্স সহ তো আবার। আচ্ছা আচ্ছা, এই অফার হারালে কাটতে হবে কিন্তু আড়ালে।
<laughs> তারপর স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ ডিভাইস আছে এটা স্যামসাংয়ের S twenty one, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে ধামাকা অফারে দিব, যেহেতু ভিডিও শুরুতে বলছি ধামাকা অফার, এই জন্য এটা আজকে ধামাকা অফারে থাকবে মাত্র উনিশ হাজার টাকায়, মাত্র উনিশ হাজার টাকায়।
আচ্ছা, তারপর আচ্ছা S twenty one ওকে, আচ্ছা কত? ও ভাই মজা করতেছেন না তো?
ভাই মজা না, যা শুনছেন তাই অবশ্যই দিব মাত্র উনিশ হাজার টাকায়, যার আগে যে, যে আগে আসবে সে আগে পাবে।
আচ্ছা, আসলে দিবেন তো এই প্রাইসে? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনিশ হাজার। আচ্ছা, যার আগে জেনে নিতে পারে। আচ্ছা, তারপর
তারপর আছে স্যামসাংয়ের S twenty one F E five G, এটা আট জিবি একশো আঠাশ জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, সাথে বক্স আছে, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার টাকায়।
S twenty one F E five G okay, আচ্ছা সাতাইশ হাজার টাকা। আচ্ছা, সাতাইশ হাজার টাকা হলে নিতে পারবেন S twenty one F E
তারপর আপনার ওপোর একটা ডিভাইস আছে আর ফিফটিন এক্স, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়,
আর ফিফটিন এক্স সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, AMOLED display, in display fingerprint সহ দেখতে পাচ্ছেন।
in display ফিঙ্গারপ্রিন্ট।
যারা কম বাজেটের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন দেখতে পারেন। আচ্ছা, তারপর
তারপর আছে আপনার Vivo S one pro আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়,
S one Pro ওকে আট হাজার পাঁচশো টাকা। এস ওয়ান প্রো আট হাজার পাঁচশো টাকা।
এস ওয়ান প্রো আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে আপনার ভিভোর F fifteen, Oppo F fifteen, এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়
Oppo F fifteen, আচ্ছা আট হাজার পাঁচশো টাকা Oppo F fifteen।
F fifteen.
আচ্ছা, তারপর
তারপর আছে মোটরোলার জি টেন, যারা বিগ ব্যাটারি চাচ্ছেন ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো থাকবে, এটা আপনার ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Motorola জি টেন, ওকে আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর মোটরোলার আরেকটা ডিভাইস আছে, Motorola Moto G twenty four power, আট জিবি একশো আঠাশ জিবি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা।
জি টোয়েন্টি ফোর পাওয়ার পনেরো হাজার টাকা। আচ্ছা, পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স চার্জার সহ।
এভরিথিং আছে এটার সাথে।
আচ্ছা,
তারপর আছে আপনার ওয়ালটনের নেক্সাস এন সেভেন্টি ফোর, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
এন সেভেন্টি ফোর সাত হাজার টাকায়। আচ্ছা, এন সেভেন্টি ফোর মাত্র সাত হাজার টাকায়, চার জিবি একশো আঠাশ জিবি। তারপর
তারপর ওপ্পোর কিছু ডিভাইস আমরা এখানে আবার দেখাবো।
আচ্ছা
এটা হচ্ছে ওপ্পো এ সিক্সটিন, চার জিবি চৌষট্টি জিবি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
এ সিক্সটিন আট হাজার টাকায়। আচ্ছা, আট হাজার টাকায় এ সিক্সটিন চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, এটা Oppo A thirty eight, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
তারপর A thirty eight বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর আছে Redmi K ten five G, Oppo K ten five G, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
K ten five G, okay তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর আছে আপনার ওপ্পো এফ সেভেন্টিন প্রো, আট জিবি একশো আঠাশ জিবি উইথ বক্স, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায় F seventeen Pro.
এফ সেভেন্টিন প্রো এগারো হাজার টাকায় F seventeen pro. আচ্ছা, দারুণ প্রাইস। তারপর
তারপর আছে ভিভোর ফোন দেখাবো আমরা, ভিভো, এটা মডেল হলো ভিভোর এ আঠারো, এটা চার জিবি চৌষট্টি জিবি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
এ আঠারো নয় হাজার টাকায়। আচ্ছা, নয় হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর
তারপর আছে ভিভোর ওয়াই টোয়েন্টি ওয়ান, চার জিবি চৌষট্টি জিবি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
ওয়াই টোয়েন্টি ওয়ান, ওকে নয় হাজার টাকায়। আচ্ছা, তারপর
তারপর আছে ভিভো ওয়াই সিক্সটিন, চার জিবি চৌষট্টি জিবি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
ভিভো ওয়াই সিক্সটিন, ওকে নয় হাজার টাকায়। আচ্ছা, নয় হাজার টাকায় ভিভো ওয়াই সিক্সটিন।
তারপর আছে Tecno Spark seven, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Spark seven সাত হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপর আছে আপনার টেকনো ক্যামন টোয়েন্টি, আট জিবি একশো আঠাশ GB, box charger everything সহ, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়।
টেকনো ক্যামন twenty, ওকে পনেরো হাজার টাকায় super AMOLED display, in display fingerprint সহ দেখতে পাচ্ছেন ক্যামেরা মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ভাইয়া, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
অবশ্যই।
আচ্ছা, তারপর
তারপর আছে আপনার শাওমিতে চলে যাবো আমরা, Redmi Note seven Pro, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Note seven Pro আট হাজার পাঁচশো।
রেডমি এইট, চার জিবি চৌষট্টি জিবি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
রেডমি এইট, ওকে সাত হাজার টাকায়। তারপর
Redmi Note ten Pro, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের অফারে থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
Note ten Pro চোদ্দো হাজার পাঁচশো টাকা, AMOLED display, side mounted fingerprint. আচ্ছা, ভালো প্রাইস কিন্তু অনেক।
এটা আছে আপনার Redmi Note eleven, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
Note eleven বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর আছে Redmi Note eleven Pro plus five G, এটা বক্স চার্জার এভরিথিং আছে, আট জিবি একশো আঠাশ জিবি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
Note eleven Pro plus five G, সব কিছু আছে, সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপরে Xiaomiর একদম স্লিম দুইটা ডিভাইস আছে। এটা হলো এমআই ইলেভেন লাইট, এটা আছে Mi eleven lite N E five G.
ওকে ওকে
দুইটা ডিভাইসের সাথে বক্স চার্জার এভরিথিং আছে। আট জিবি একশো আঠাশ জিবি। এটা আজকের অফারে পেয়ে যাবেন। এমআই ইলেভেন লাইট হবে মাত্র ষোলো হাজার টাকায়, eleven lite N E five G পাবেন মাত্র সতেরো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা, ষোলো হাজার, সতেরো হাজার।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, যা যেটা ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার Redmi Note thirteen, আট জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স।
Note thirteen, huge চাহিদা।
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
ওকে, সতেরো হাজার পাঁচশো টাকা।
লুক লাইক একদম নিউ, ফোনটা বেশি দিন ইউজ হয়নি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে ফোনটা, এভরিথিং আছে এটার সাথে।
আচ্ছা, বক্স এবং চার্জার তো সহই না? এভরিথিং সব কিছু সহ, ভালো প্রাইস।
তারপর আছে আপনার রেডমি থার্টিন সি, এটাও আপনার অনেক ভালো একটা ডিভাইস, অনেক চাহিদা এই ফোনটা।
এটারও হিউজ চাহিদা। ওকে,
এটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স।
আট দুশো ছাপ্পান্ন, কত?
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার। আচ্ছা,
তারপর যারা গেম খেলেন, গেমারদের জন্য একটা ফোন আছে, এটা হলো Poco X three।
X three কত জিবি?
এটা আট জিবি একশো আঠাশ G B with বক্স চার্জার এভরিথিং আছে।
কত রাখছেন?
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা। দেখতে পাচ্ছেন গরিবের গেমিং ফোন মাত্র তেরো হাজার টাকা। তারপর
তারপর আছে Poco X five Pro, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স।
X five Pro
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা। আচ্ছা, বিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন কত চমৎকার ক্যামেরা, অত্যন্ত স্লিমের মধ্যে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন.
হ্যাঁ, তারপর আছে আপনার সোনির কয়েকটা ডিভাইস দেখাবো আমরা। সোনি এক্সপিরিয়া ফাইভ, ছয় জিবি চৌষট্টি জিবি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
Xperia five, okay, তেরো হাজার পাঁচশো।
Sony Xperia ten mark four, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র কত দিব বলেন?
Okay, কমাই দিবেন আজকে তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার টাকায় দিয়ে দিলাম যান।
আচ্ছা, তারপর
তারপর আছে Sony Xperia five mark three, আট জিবি একশো আঠাশ জিবি, এটা স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসরের ফোন।
five mark three, আচ্ছা, ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠেরো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপর ওয়ান প্লাসের একটা ডিভাইস দেখাই, OnePlus Nord C E three lite five G, আট জিবি একশো আঠাশ জিবি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
C three lite five G সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকায় C three lite five G. তারপর
তারপর আছে ওয়ান প্লাসের N two hundred, চার জিবি চৌষট্টি জিবি, বক্স চার্জার এভরিথিং আছে।
N two hundred, আচ্ছা,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার OnePlus Nord two T five G, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
Nord two T five G উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপরে আমরা আইকিউর একটা ডিভাইস দেখাবো। যারা আইকিউ ফোন পছন্দ করেন কিন্তু পাচ্ছেন না কোথাও, আমাদের কাছে একটা ডিভাইস আছে আইকিউ ইলেভেন, এটা ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, box charger এভরিথিং আছে ফোনটার সাথে।
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি
এটা মাত্র ছেচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
ছিচল্লিশ হাজার। আচ্ছা, বেশি হয়ে যায় না দামটা, নাকি কমাই দেবেন?
যান আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য, মাত্র পঁয়তাল্লিশ হাজার হলেই নিতে পারবেন বক্স চার্জার এভরিথিং সহ আইকিউ ইলেভেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র পঁয়তাল্লিশ হাজারে।
সব কিছু আছে নাকি? আচ্ছা, আইকিউ ইলেভেন মাত্র পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, তো মোটামুটি কালেকশন আজকের মতো শেষ নাকি?
হ্যাঁ ভাই, আমাদের মোটামুটি এই কালেকশন ছিল আজকের জন্য।
আচ্ছা,
নিত্য নতুন কালেকশনের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যোগাযোগ রাখবেন, চোখ রাখবেন আমাদের ইউটিউব চ্যানেলে। প্রতিদিন নতুন প্রোডাক্ট ঢুকতেছে।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং শেয়ার করে দিবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।